আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি ছয়গ্রাম গরু বাজার। বিশেষ করে যারা শাহিওয়াল, মানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও আশি এবং পঁচাশি পার্সেন্ট শাহিওয়াল চাচ্ছেন, তারা হচ্ছে তাদেরকে আমি কিছু কালেকশন দেখাই কীভাবে ভালো জাতের গরু এবং সুস্থ গরু কিনবেন এবং কীরকম দাম আজকে বাজার। বাজারটা হচ্ছে বুড়িচং ছয়গ্রাম গরু বাজার। বাজারটা বসে প্রতি শনি এবং মঙ্গলবার, প্রতি শনি এবং মঙ্গলবার।
হ্যাঁ, ডাইরেক্ট কুষ্টিয়া নিলে কুষ্টিয়া ভালো আছেন রে ভাই?
আসেনি ভালো।
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছে গরু আজকে?
আজ ষোলোটা আনছি।
ষোলোটা।
জি
কীরকম জাত মান মোটামুটি ভালো নাকি?
হ্যাঁ, সাহিওয়াল বাচ্চা, অরিজিনাল বাচ্চা, ভেজাল নাই।
সুপ্রিয় দর্শক, বিশেষ করে শাকিল ভাইয়ের গরুগুলা,
ভাই ভালো আছেন? এমনি বললেন ভাই ভাই
একটা সুস্থ গরু দেখেন, স্কিনটা কীরকম, লেজ, তারপরে বিসি ঠিক আছে কিনা, দুইটা আছে কিনা, এগুলো দেখবেন। কান, চোখ, শিং, পোষা লম্বা, শিং মাথা ঠিক আছে কিনা।
সিক্সটি সেভেন্টি টু এটা আর এটা সি এটা কলিজা সিং, সিংটার নাম থাকবো কলিজা। ভাই কান্ডা বার করলেন, কান্ডা বার করলেন। এটা সিং হবো কলিজা সিং। কুষ্টিয়ার মাল তুই ভাই এটা না তিন মাথা ষোলো না, কোনো ভেজাল নাই। আপ তো যে এটা ভালো লাগে না, আমরা কই যাত্রা করে আর ষোলোটা গরু আনছি, কথাটা বলছেন না। এটা বেচছি।
সুপ্রিয় দর্শক দেখেন, এখানে ষোলোটা গরু আনছে শাকিল ভাই। আপনারা যারা ছয় মাস অথবা এক বছর বেঁধে সামনে কুরবানির জন্য যারা পালতে যাচ্ছেন, এই গরুগুলো কিন্তু সবচেয়ে বেটার হবে আশা করি। এবং আপনারা দেখে শুনে নেবেন, যেই বাজারে যান দুই চারটা বাজার ঘুরবেন, দুই চারটা বাজারে ঘুরে আট দশটা গরু দেখবেন, দেখে তারপর দাম দর করবেন। আর একটা জিনিস হচ্ছে, বিশেষ করে বাজারে কিন্তু প্রতিটা গরু বাজারে দালালে ভরপুর।
আপনি যখন দাম দর করবেন, যেখানেই করেন, মাঝখানে কোনো লোক রাখবেন না এবং আপনার পছন্দ মতো দাম বলবেন, আপনার যতটুকু পারেন ততটুকু সামর্থ্য। কিন্তু মাঝখানে যদি দালাল রাখেন সে কিন্তু এক হাজার দুই হাজার টাকা, বিশেষ করে অনেক সময় অসুস্থ গরুও থাকে, লেজ ভাঙ্গা, পায়ের সমস্যা, খুরা সমস্যা, তারপরে ষাঁড় গরুর বিছিয়ে একটা, হ্যাঁ, তারপরে শিং কোথাও ফাড়া, চোখ একটা কানা, হ্যাঁ, এরকম বিভিন্ন সমস্যা থাকে। সো এগুলো দেখে শুনে বুঝে তারপর কিন্তু গরু কিনতে হবে। আর বিশেষ করে যেই গরুটা নেবেন এটা খাবার দাবার ঠিক আছে কিনা, একটু হাঁটাচলা করে কিনা, গরুটা কি অসুস্থ হলে ঝিম মারে পড়ে থাকবো, হ্যাঁ, নড়াচড়া করবে না, চুপচাপ থাকবে, খাবার দাবার খাবে না, হাঁটাচলা, পা কোথাও ব্যথা পাইছে কিনা, পা এড়াই গেছে কিনা, রক্ত বাইর হয় কিনা, সব কিছু ঠিক আছে কিনা দেখে শুনে কিন্তু তারপরে গরু কিনতে হবে। আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা বিভিন্ন বাজারে যাই, বিভিন্ন সমস্যাগুলো চোখে পড়ে। আপনারা হঠাৎ করে বাজারে আসেন, যে গরুটা পছন্দ গরু না, আমি একটু আগে একটা দেখলাম গরুর লেজ ভাঙ্গা, আর একটা গরু দেখলাম কি হয়েছে, এটা এটা পিছনে যে গাড়িতে আসছে দুই পায়ে দিয়ে মানে রক্ত বের হচ্ছে, ওনারা কিছু গোবর দিয়া জাস্ট মানে এটা ঢাকার জন্য গোবর দিয়া ল্যাপ দিয়ে রাখছে যাতে গরুটা যে রক্ত বের হচ্ছে সেটা যেন দেখা না যায়। সো অনেক কিছু কিন্তু লুকায় রাখে যারা বিক্রি করে, সো একটু দেখে শুনে কিনতে হবে। আর বাজারটা বসে প্রতি শনি এবং মঙ্গলবার। আর খাজনা আমি একটু বলে দিই, খাজনাটা পাঁচশো টাকা করে নেয়, প্রতি গরু পাঁচশো টাকা করে খাজনা।
আমি তো মানুষ কোন করতে নাই। হ্যাঁ হ্যাঁ, আপনি মানুষ কোন করতে নাই। এক করে দশ হাজার কম বলে আমি আপনি বলেন টেস্ট করে দেন, এটা দাম চাইবেন সেটা বাহাত্তর, আর আপনার এই জিনিস করে আবার আপনার
সত্তর সাতশো সত্তর।
নামায় আছেন, আপনার কোনো প্রয়োজন নাই। নামাজ নামাজ ষাট বাচ্চা ষাট পঁচাশি, পঁচাশি দেন, একদম পঁচাশি, পঁচাশি নিচে নেই।
আমার কোনো আরে চাও দাম দাম বাহাত্তর, আর দাম না চাইলে পয়সা বাজার যাচাই করবেন। বাজার এগুলো এটাতে একটু বেশি বেশি, এটাতে না আরো ভালো আমি দিই, এটাতে ভালো দাম বলতে
ভালো
আবার এটাও কইতেন পারেন বলে আবার তারা বিদেশি গাড়ি ভাই এরকম করে, এরকম কইতেন পারেন।
তারা তো বিদেশে টিয়া, এটারা তো পরে পরে কামাই করে বিদেশ থেকে, এই বেটে তো উড়াইতে কিটা এটার কি মায়া দিয়ে আছে যে বেটা ফায়ার কাম করে বিদেশ, এ বেটা বুঝবো এই পরিস্থিতি কিটা।
আর একটা জিনিস হচ্ছে, মানে বিশেষ করে বাজারে অনেকেই বলে বিদেশি টাকা, বিদেশি হইলে টাকা একটু বেশি। যারা বিদেশে কামাই করে তারা বুঝতে পারবে যে আসলে কত কষ্ট করে বিদেশে কামাই করে।